আসসালামু আলাইকুম। চলুন দেখে নেওয়া যাক সেই ধর্ষণ মামলা। এই দেশের এয়ারপোর্টের সব সোনা কই যায়? সব আমার বাপের আন্ডারে, বললেন সাফাত। বনানীর একটি হোটেলে নিয়ে ধর্ষিত বিশ্ববিদ্যালয়ের দুই ছাত্রী আদালতে জবানবন্দি দিয়েছেন। বৃহস্পতিবার বিকাল সাড়ে চারটার দিকে ঢাকার মহানগর হাকিম নুরুন্নাহার ইয়াসমিনের খাস কামরায় তাদের জবানবন্দি লিপিবদ্ধ করা হয়। এদিকে রাষ্ট্রপক্ষের আবেদনের পরিপ্রেক্ষিতে দুই ছাত্রীর পোশাক আশাক রাসায়নিক পরীক্ষারও নির্দেশ দিয়েছে আদালত। এছাড়া দুই ছাত্রী পুলিশ এবং গণমাধ্যমে ওই দিনের ঘটনার লোমহর্ষক বর্ণনা দিয়েছেন। জবানবন্দিতে তারা জানিয়েছেন, সাফাত পিস্তল তাক করেছিল প্রথম ভিকটিমের দিকে। হিসহিস করে বলে ওঠে, কিরে চিনিস এটা? সেই সাথে চলছিল ভয়ঙ্কর রকমের গালি। অকথ্য ভাষায় গালিগালাজ করে। নাঈম আশরাফ লাফিয়ে লাফিয়ে কিল ঘুষি চড় দিচ্ছিল। তাদের একটাই কথা, ওদের সাথে থাকতে হবে। আমরা ছিলাম তিনজন মেয়ে আর একজন ছেলে। তারা এসেছিল সাফাতের জন্মদিনের পার্টিতে। যে ছেলেটি জন্মদিনের পার্টিতে এসেছিল সেই ছেলেটি অনেকবার কাকুতি মিনতি করেছে ছেড়ে দিতে। নাঈমের পা ধরে রেখেছে, চিৎকার করে কেঁদেছে। ধর্ষকরা ছেড়ে দেয়নি, বরং ছেলেটিকে নিয়ে মজা করেছে। পা দিয়ে লাথি দিয়েছে, চড় দিয়েছে। আমরা ছাড়া অন্য যে মেয়েটি ছিল, ধর্ষকরা সেই মেয়েটিকে চেঁচিয়ে বলছিল জামা কাপড় খুলতে। তারা তার অনাবৃত শরীরে নাচ দেখবে। নাঈম বলে, নাচ না, গ্যাং রেপ হবে আজ। আমরা সাফাত আর নাঈমের পা ধরে কাঁদতে থাকি। বলি, ভাইয়া প্লিজ এই মেয়েটাকে ছেড়ে দেন। ধর্ষক নাঈম বলে উঠে, তাহলে তুই আয়। এই বলে মেয়েটিকে সাতশো দুই নম্বর রুমে নিয়ে গিয়ে নির্যাতন শুরু করে। এদিকে সাফাত টেনে নেয় টেনে নেয় আরেকজনকে। সারা রাত ধরে চলে নির্যাতন। এক পর্যায়ে সাফাতের দুই পা ধরে বলি, ভাইয়া প্লিজ মাফ চাই আপনাদের কাছে, প্লিজ। সাফাত গোঙাতে গোঙাতে পশুর মতো চিল্লাতে থাকে। নানান ভাষায় গালিগালাজ করে বলছিল, না আসবি না, দেখ কি করছি তোদের। সাফাত এরই আগে বলে রাখে তার ড্রাইভার বিল্লালকে। বিল্লাল ঘুরে ঘুরে দুইটি রুমে ভিডিও করতে থাকে। রেন্টির দুইজন কর্মকর্তা বেয়ারা এসে খোঁজ নিয়ে যায় সব ঠিক মতো চলছে কিনা। বাইরে দাঁড়ানো সাফাতের বডিগার্ড আবুল কালাম আজাদ, সে বন্দুক হাতে দরজার বাইরে পাহারা দিতে থাকে। তারা জানায়, ধর্ষণ শেষ হয়ে ক্লান্ত ধর্ষক আমাদের সাথে আসা ছেলেটিকে ইচ্ছামতো লাথি দেয় এবং রেন্টির দুইজন কর্মকর্তা বেয়ারা আবারও খোঁজ নিয়ে নিতে থাকে এবং সাফাত চিল্লায় বলে, আমার বাপ কি ড্যাশ ড্যাশ ফালায় সোনা বেচে ড্যাশ ড্যাশ সোনা। এই দেশের এয়ারপোর্টের সব সোনা কই যায়, কই থেকে আসে? সব আমার বাপের আন্ডারে। তোগো মতো এমন দুই একটারে কাইটটা ভাসায় দিলেও কেউ টের পাইব না। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।